স্বপ্ন, স্বপ্ন, আমাদের বাড়িতে সবাই তোকে মেনে নিয়েছে, তুই ডাক্তারি পড়ে আসলেই আমাদের বিয়েটা দিয়ে দেবে। কি রে, মুখ ভার করে আছিস কেন?
নৌকা, আমার মনে হয় ডাক্তারি পড়া হবে না, 50,000 টাকা লাগবে, আমার গরিব বাবা কোথায় পাবে?
চুল কালো কর।
বুড়ো দাদু আমাকে 50,000 টাকা ধার দেবে, আমি তোমার বাড়িতে কাজ করে শোধ করে দেব।
আহা নৌকা, তুই অত বড় লোকের মেয়ে হয়ে আমার বাড়িতে কাজ করবি? তুই আমাকে বিয়ে কর, আমি তোকে 50,000 টাকা দিচ্ছি।
বুড়ো দাদু,
একবার ভেবে দেখ নৌকা, 50,000 টাকা।
বুড়োদা, আমার জমিটা রেখে আমাকে 50,000 টাকা দেবে? আমার ছেলেটা বিদেশে ডাক্তারি পড়তে যাবে।
আহা, এই বাসা জমিতে আমি 10,000-এর বেশি দিতে পারবো না কানাই।
না, তাহলে তো আমার স্বপ্ন ডাক্তার হতে পারবে না।
কি আনন্দ, আমি নৌকায় চাপবো। কানাই, তোর একটা মাত্র জমি, আমি নেবো না, আমি তোকে একেবারে 50,000 টাকা দিয়ে দিচ্ছি, তুই ছেলেকে বিদেশে পাঠিয়ে দে। এই দুর্গা।
বুড়োদা তুমি ভগবান।
আহা, ঠিক আছে ঠিক আছে। নৌকা, তোর ভালোবাসা বিক্রি হয়ে গেছে। দুর্গা, মালা দুটো আনো। আহা, কি আনন্দ।
নৌকা, তুই আমাদের মুখে চুনকালি মাখিয়ে শেষ পর্যন্ত একটা বুড়োকে বিয়ে করলি? আমাকে ছুবি না। স্বপ্ন তোকে জীবন দিয়ে ভালোবাসতো, তুই তাকে ঠকালি, আজ থেকে তুই আমার কাছে মৃত।
কেঁদো না নৌকা, সবে চলো। 7 বছর পর।
বিদেশে ডাক্তারি পড়ে কতদিন পর গ্রামের মাটিতে পা দিলাম। আরে আমার ফোন, দাদা ওই বাচ্চাটা আমার ফোন চুরি করে নিয়ে যাচ্ছে, ওতে আমার অনেক ডাক্তারি ডেটা আছে।
তাড়াতাড়ি ফোন করো।
এই কি রে?
মা ফোন।
তুই আবার চুরি করেছিস? একদিন না খেয়ে থাকলে তুই মরে যাবি।
এই ফোনটা আমার, প্লিজ।
গলাটা এত চেনা লাগছে।
হ্যালো হ্যালো, ফোনটা কেটে দিল।
ফোনটা আর পাবে না।
যা ফোনটা দিয়ে আয়। আর শোন, তোকে কিছু জিজ্ঞাসা করলে তুই কিছু বলবি না।
মনে হয় ফোনটা পাবো না, যাই।
আঙ্কেল, এখানেই তো ছিল লোকটা।
মাসি, মাসি।
স্বপ্ন বাবা, তুমি ডাক্তারি পাশ করে আসলে?
নৌকা কোথায় মাসি?
ওর কথা বলো না, হতচ্ছাড়ি আমাদের মুখে চুনকালি দিয়ে বুড়ো মড়লকে বিয়ে করেছে।
নৌকা বুড়ো মোড়লকে বিয়ে করেছে? বাবা,
আমার ছেলে ডাক্তারি পাশ করে এসেছে। এবার আমার ওই জমিটাতে একটা হাসপাতাল বানিয়ে গ্রামের মানুষের ফ্রি চিকিৎসা করবি।
আমাকে ডাক্তারি পড়ানোর জন্য ওই জমিটাতে তুমি বুড়ো মোড়লকে বিক্রি করে দিয়েছো বাবা।
বুড়োদা সাক্ষাৎ ভগবান, জমিটা না নিয়ে তোকে ডাক্তারি পড়ানোর জন্য টাকা দিয়েছিল। স্বপ্ন।
বুড়ো জেঠু বাড়িতে আছেন?
উনি তো কবেই মারা গেছেন।
ওনার স্ত্রীকে একটু ডেকে দিন না।
আমি ওনার স্ত্রী, বলো।
আপনি তাহলে দ্বিতীয় স্ত্রীকে?
7 বছর আগে স্বামীকে মেরে ওকে তো আমি প্রেগনেন্ট অবস্থায় তাড়িয়ে দিয়েছি।
তার মানে আমার স্বপ্ন পূরণের জন্য নৌকা নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছে?
Uncle, uncle.
এই তুই আমার মোবাইল চুরি করেছিলি না?
আমার মায়ের কাছে আছে।
চল তাহলে।
মা দেখো কাকে এনেছি।
স্বপ্ন তুই?
নৌকা তুই?
মা তুমি বলেছিলে আমার বাবাকে দেখাবে, এটা কি আমার বাবা?
হ্যালো।
তোমার পেছনে আর কতদিন ঘুরবো, তুমি কি আমাকে বিয়ে করবে?
না, আমি এতদিন যাকে খুঁজছিলাম তাকে পেয়ে গেছি।
স্বপ্ন।